আছি সাব্বির আহমেদ, কপোতাক্ষ কৃষি গল্প পেজ থেকে। আমরা আমাদের টিম সহ এসেছি এক সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, এমন একটি জায়গায়, যে জায়গাটা আপনারা যদি দেখেন আপনাদের চক্ষু অন্তর দুইটাই শীতল হয়ে যাবে। কেন বলছি এই কথা? এখানে দেখছেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এই মাঠটা আপনারা দেখুন, এই পরিবেশটা আপনারা দেখুন, এবং আমার হাতের বাম সাইডে দেখুন আপনারা, এই যে একটা মরা মানে মৃত নদী বলা যায়, মৃত নদী, এটাকে গাং বলা হয় স্থানীয় ভাষায়। এই গাঙের ওই পাশে যে আপনারা গাছগুলো দেখছেন, অর্থাৎ এই যে কলা গাছগুলো দেখছেন ওই পাশে কলা গাছ, কাঁঠাল গাছ, এই যে আম গাছ, তারপরে আপনার লম্বু গাছ বা কি মেহগনি গাছ যেটাই বলেন আপনারা, যা কিছু ওই পাশে দেখছেন ওটা হচ্ছে ভারত, ইন্ডিয়া। এবং আমরা যে এই পাশে আছি এটা হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ একটা নদী, এটা সম্ভবত ইছামতি নদী ম্যাপে আছে, এই ছোট নদীটা আমাদের দুই দেশকে বিভক্ত করেছে। এবং আমরা যে সাইডে এখানে দাঁড়িয়ে সেটা হচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার অন্তর্গত পলিয়ানপুর রায়পুরের এই মাঠ, আমরা এখানে অবস্থান করছি। আর ওই পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার কালুপুর গ্রাম, কালুপুরের এই অধ্যুষিত এলাকায় আমরা অবস্থান করছি। অর্থাৎ এটা বনগাঁ পৌরসভার একটা এলাকা। তো দেখুন, সীমান্তবর্তী এলাকাতে বসবাস করার একটা সুবিধা, অসুবিধা তো অবশ্যই আছে, কিন্তু একটা সুবিধা দেখুন, আপনার অন্তর আপনি শীতল করতে পারবেন ঘোরাঘুরির মাধ্যমে। এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছে যেটা আপনি শহরে হাজার হাজার বছর ধরে বসবাস করলেও চাইলেই এক মনোরম পরিবেশ, এক মনোরম পড়ন্ত বিকেলে এসে আপনি আপনার মনকে ফ্রেশ রিফ্রেশমেন্ট দিতে পারবেন না। কিন্তু আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আপনার এক মিনিট মন খারাপ করে থাকার সুযোগ নেই। আমি সাব্বির আহমেদ ছিলাম কপোতাক্ষ কৃষি গল্প পেজ থেকে। আসসালামু আলাইকুম।